নবীজির একজন সাহাবী, তার নাম হলো তালহা বিন বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। পিতার নাম বরা, সন্তানের নাম তালহা। এই পিতা বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সন্তান তালহাকে কোলে করে নিয়ে নবীজির দরবারে যায়। নবীজির দরবারে যায় ছোট্ট সন্তান তালহাকে কোল থেকে নামায়া পিতা বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গেলেন, আমল নিলেন। আমল নিয়া ছোট্ট সন্তান তালহাকে ডাক দিয়া বলে, চলো যাই, বাড়িতে যাই। ছোট্ট সন্তান তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতা বরাকে ডাক দিয়া বলে, আব্বা জান, আপনি একটু খাড়ান, আপনি একটু খাড়ান, আপনি নবীজির কাছ থেকে আমল নিলেন, আমিও নবীজির কাছে যাব, নবীজির কাছ থেকে আমল নিব। ছোট্ট সন্তান তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গেলেন। নবীজিকে ডাক দিয়া বললেন, নবী পয়গম্বর, আমার পিতাকে দেখলাম, আমার পিতা আপনার কাছ থেকে আমল নিলেন, আপনি আমাকেও কিছু আমল দেন, আমি মানি, আমি আমল করি। ছোট্ট সন্তান তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বললেন, নগো পয়গম্বর, আমার পিতাকে দেখলাম, আমার পিতা আপনার কাছ থেকে আমল নিলেন, আপনি আমার পিতাকে আমল দিলেন। ওগো পয়গম্বর, আপনি যেরকম ভাবে আমার পিতাকে আমল দিলেন, আমাকেও কিছু আমল দেন, আমি মানি, আমি আমল করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট সন্তান তালহাকে ডাক দিয়া বললেন, তালহা রে, আমি নবীজি যাকে তাকে আমল দিই না। নবীজি ডাক দিয়া বললেন, তালহা রে, আমি নবীজির কাছ থেকে আমল নিতে হলে আগে আমি নবীর ভালোবাসার পরীক্ষা দিতে হবে। আমি নবীজিকে তুই কেমন মোহাব্বত করিস, কেমন ভালোবাসিস, এই ভালোবাসার আগে পরীক্ষা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? নবীজি তালহাকে ডাক দিয়া বলার পর এবার ছোট্ট সন্তান তালহাকে ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর, আমি পরীক্ষা দিতে রাজি আছি। নবীজি তালহাকে ডাক দিয়া বললেন, তালহারে, তুই আমাকে কেমন মোহাব্বত করিস, কেমন ভালোবাসিস? এবার ছোট্ট সন্তান তালহা ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর, দুনিয়ার সব কিছুর চাইতে আপনাকে বেশি মোহাব্বত করি, আপনাকে বেশি ভালোবাসি। এবার নবীজি ডাক দিয়া বললেন, তালহা রে, তুই কি তোর পিতা মাতা আত্মীয় স্বজন এগুলোর থেকেও আমাকে বেশি মোহাব্বত করিস? এবার তালহা, ছোট্ট তালহা নবীজিকে ডাক দিয়া বললেন, গো পয়গম্বর, পিতা মাতা এমনকি দুনিয়ার সব কিছুর চাইতে আপনাকে বেশি মোহাব্বত করি, আপনাকে ভালোবাসি। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট তালহাকে ডাক দিয়া বললেন, এ তালহা, তুই যদি তোর পিতা মাতা আত্মীয় স্বজন দুনিয়ার সব কিছুর চাইতে আমাকে বেশি মোহাব্বত করে থাকিস, ভালোবাসে থাকিস, তাহলে দেখ ওই যে তোর পিতার কোমরের সাথে একটা খঞ্জর লাগানো আছে। তালহা রে, ওই যে তোর পিতার কোমরের সাথে একটা খঞ্জর লাগানো আছে, ওই খঞ্জরটা দিয়া তোর পিতার কল্লাটা এনে আমি নবীজির হাতে দিই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহাকে ডাক দিয়া বললেন, তালহা রে, দুনিয়ার সব কিছুর চাইতে যদি আমি নবীকে মোহাব্বত করে থাকিস, দুনিয়ার সব কিছুর চাইতে যদি আমি নবীকে ভালোবেসে থাকিস, তাহলে ওই যে তোর পিতার কোমরের সাথে একটা খঞ্জর লাগানো আছে, ওই খঞ্জরটা দিয়ে তোর পিতার কল্লাটা এনে আমি নবীজির হাতে দে। নবীজির বলতে দেরি, ছোট্ট সন্তান তালহা পিতার কল্লা আনার জন্য রেডি, দৌড় দিছে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিছে।